দেখ, বালগঙ্গাধর তিলক তিনি একজন চরমপন্থী নেতা।
আর কি মারা পেয়েছি?
তিনি অ্যাকচুয়ালি কি নামে পরিচিত ছিলেন? লোকমান্য নামে পরিচিত ছিলেন তিনি, ঠিক আছে। তিনি জাতীয়তাবাদের এক শক্তিশালী সত্তা নিয়ে উদিত হন, যার লক্ষ্য কি ছিল? যার লক্ষ্য ছিল বিদেশি শাসনের বিরুদ্ধে একটি সংগ্রামশীল রাজনৈতিক ভিত্তি গড়ে তোলা, ঠিক আছে।
ওই পেনটা
তার ঘোষিত স্লোগান কি ছিল? স্লোগানটা মনে রাখতে হবে যে স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই।
টানাটানি করা দিবি না, ফেরত দিবি না।
বোঝা গিয়েছে? এবার তিনি একজন সংগ্রামশীল নেতা হিসাবে, চরমপন্থী নেতা হিসাবে স্বরাজ অধিকারের জন্য লড়াই চালিয়েছেন। স্বরাজ, স্বরাজ, ঠিক আছে। স্বরাজ কথার অর্থ কি? যে সম্পূর্ণরূপে দেশে বিদেশি শাসন মুক্ত করা। তিলকের নেতৃত্বে যে কর্মকাণ্ডগুলো উঠে এসেছে সেই কর্মকাণ্ডগুলো দেখ, প্রথম কর্মকাণ্ড হিসাবে আছে কি? স্বরাজের দাবি। তিলক বিশ্বাস করতেন যে স্বাধীনতা কোনো বিদেশি সরকারের দান নয়, বরং ভারতবাসীর এটা কি জন্মগত অধিকার। আমাদের স্বাধীনতা একটা জন্মগত অধিকার, বিদেশিরা আমাদের দান করবে এমন নয়। তিনি স্পষ্ট ভাষায় বলতেন, কি বলতেন? যে আমরা নিজেরাই নিজের দেশ শাসন করব, এটাই স্বরাজ। তাহলে স্বরাজ কথার অর্থ তিলকের মতে আমরা নিজেদের দেশ নিজেরাই শাসন করব। আর এটা বলেছেন, তার এই অবস্থান ছিল কংগ্রেসের নরমপন্থী নেতৃত্বের ভিক্ষানীতির বিরুদ্ধে এক দৃঢ় আত্মপ্রকাশ। আমরা জানি নরমপন্থীরা কি করত? নরমপন্থীরা ভিক্ষানীতিতে বিশ্বাসী ছিল। ভিক্ষানীতি বলতে কি বোঝায়? যে তারা আবেদন নিবেদন, অর্থাৎ 3PS, prayers, protest and petition, এই তিনটে নীতির মাধ্যমে ব্রিটিশ সরকারের কাছে আবেদন করত কোনো জিনিস আদায়ের জন্য। কিন্তু চরমপন্থীরা তার এগেনস্টে, চরমপন্থীরা ছিল নরমপন্থীদের সম্পূর্ণ বিপরীত। তারা চাইতো কি যে এটা ব্রিটিশদের কোনো দান নয়, আমাদের দিতেই হবে। পরীক্ষায় কি প্রশ্ন দেবে? যে সংগ্রামশীল নেতা হিসাবে বালগঙ্গাধর তিলকের ভূমিকা লেখো, তখন এই কথাগুলো উল্লেখ করতে হবে, ঠিক আছে, নিজের ভাষায়। 4 নম্বরে দিতে পারে বা 3 নম্বরে দিতে পারে। তাই এই সংগ্রামশীল কতগুলো ব্যক্তির নাম পাবি। তিনি স্বরাজ নামে, স্বরাজের দাবি করে এই কথাগুলো বলেছেন যে স্বরাজ আমার জন্মগত অধিকার, আমরা তা অর্জন করবই, এটা কোনো ব্রিটিশদের দান নয়, ঠিক আছে, আমরা এটা ছিনিয়ে নেব। এরপরে 2 নম্বর আর কি করেছে? বয়কট ও স্বদেশি। আমরা পড়েছিলাম যে বঙ্গভঙ্গ ঘোষণার পরে লর্ড কার্জন আমাদের সারা দেশে চরমপন্থীদের নেতৃত্বে কি শুরু হয়েছিল? বয়কট আন্দোলন শুরু হয়েছিল। বয়কট, বিদেশি পণ্য বয়কট করবে, বিদেশিদের যে কোনো সার্ভিস দেওয়া বন্ধ করবে, যেমন ধোপা বিদেশিদের কাপড় কাচবে না, মহিলা সমাজ কোনো বিদেশি পণ্য কিনবে না, শিক্ষিত যারা স্টুডেন্ট, ছাত্র সমাজ, ছাত্রী সমাজ, তারা বিদেশিদের কোনো স্কুলে পড়বে না, ঠিক আছে? দেশীয় পণ্য, দেশীয় স্কুল, দেশীয় মানুষের সার্ভিস দেবে। এইটাই ছিল স্বদেশী বয়কট আন্দোলনের মেন উদ্দেশ্য। তিনি এই আন্দোলনটাকে আরও কী করেছিল, এগিয়ে নিয়ে গেছিল। তাই বলছে দেখ, ব্রিটিশ অর্থনীতি নীতির কারণে ভারতের শিল্প টিল্প কী হয়ে গেছিলো, ধীরে ধীরে ধ্বংস হয়ে যাচ্ছিল। আমরা দেখেছিলাম সেকেন্ড থার্ড সেমিস্টারে অবশিল্পায়ন কি, ঠিক আছে। তিলক বিদেশি বয়কট ও দেশীয় সামগ্রী ব্যবহারের আহ্বান জানান। বয়কট ছিল বিদেশি পণ্যের ওপর নেতিবাচক একটা প্রক্রিয়া, আর স্বদেশী ছিল দেশীয় শিল্পের প্রতি ইতিবাচক সমর্থন, অর্থাৎ দেশের শিল্প তৈরি হচ্ছে, সেই শিল্পীয় পণ্যগুলোই দেশের মানুষ কিনবে, এটাই মেন কথা ছিল স্বদেশী আর বয়কটের। এই আন্দোলনের লক্ষ্য ছিল কি, দেশীয় শিল্পকে উৎসাহিত করা এবং ভারতীয় অর্থনীতিকে চাঙ্গা করা। দেশীয় শিল্পকে উন্নতি করা কেন বলছে, তার কারণ দেশীয় মানুষ যদি দেশের পণ্যগুলো কেনে তাহলে দেশের কারখানাগুলো আবার চালু হবে, আর দেশের কারখানাগুলো চালু হয় ভারতের মানুষ কাজ পাবে কারখানায়, আর দেশের অর্থনীতি চাঙ্গা হবে। তাহলে এই জিনিসগুলো তিনি সাপোর্ট করতেন, ঠিক আছে। তাহলে বিদেশি বয়কট, স্বদেশি আন্দোলন শুরু করেছিলেন, স্বরাজ তার জন্মগত অধিকার এই কথা বললেন। তারপরে তিনি হিন্দু ধর্মের মানুষদের একত্রিত করার জন্য, হিন্দু ধর্মের মানুষদের একত্রিত করার জন্য এক গণেশ পুজো চালু করেছিল, যাতে গণেশ পুজো করার মাধ্যমে অনেক হিন্দু ধর্মের মানুষ একত্রিত হতে পারে, ঠিক আছে, স্বাধীনতা আন্দোলনে যোগ দিতে পারে। তারপরে আবার শিবাজি উৎসবও চালু করেছিল। শিবাজি উৎসব অর্থাৎ আমরা জানি মহারাষ্ট্রে শিবাজি উৎসব, গণেশ পুজো ভীষণ জরুরি, মানে ভীষণ জরুরি বলছি, ভীষণভাবে ফেমাস। মানুষ সেখানে গণেশ পুজো করে, শিবাজি উৎসব করে, শিবাজি মহারাজ, ছত্রপতি শিবাজি। তাহলে তিনি এই দুটো উৎসবের মাধ্যমে চেয়েছিল যে মানুষকে এই ধর্মীয় ভাবাবেগ এনে মানুষকে একত্রিত করা, যাতে বড়সড় আন্দোলনে সবার সাপোর্ট পাওয়া যায়, ঠিক আছে। এটাই মেন উদ্দেশ্য ছিল। কি বলছে দেখ, তিলক ব্রিটিশ সরকারের সভা সমিতি, সভা সমাবেশ নিষিদ্ধ করার নীতিতে ফাঁকি দিয়ে হিন্দু ধর্মীয় জাতীয় ঐতিহ্যের মাধ্যমে গণসচেতনতার প্রসার ঘটান। তিনি গণেশ চতুর্থী ও শিবাজি উৎসবের আয়োজন করেন, যা সমাজের এক শ্রেণীর মানুষকে কি করেছিল, একত্রিত করেছিল এবং বিদেশি শাসনের বিরুদ্ধে মানসিক প্রস্তুতি শুরু করেছিল, ঠিক আছে। আর তিনি কি করতে চেয়েছিলেন যে এর মাধ্যমে ভারতীয়দের মধ্যে সাংস্কৃতিক জাতীয়তাবাদ, সাংস্কৃতিক জাতীয়তাবাদ মানে কি, আমাদের দেশে যে সংস্কৃতি আছে, রীতিনীতি আছে, তার মাধ্যমে আমরা নিজেদেরকে কি করছি, তার মাধ্যমে আমরা নিজেদেরকে একত্রিত করছি সংস্কৃতি, বিভিন্ন ধরনের রীতিনীতি পালনের মাধ্যমে। যেমন শিবাজি উৎসবের মাধ্যমে সমস্ত মারাঠাবাসী একত্রিত হবে, গণেশ পুজোর মাধ্যমে অনেক হিন্দু সমাজের মানুষ একত্রিত হবে, তাহলে তারা তাদের এলাকায় একত্রিত হয়ে আন্দোলনে সামিল হতে পারবে। এটা ছিল তার উদ্দেশ্য। তারপরে দিচ্ছে স্বদেশ ও হোম রুল। হোম রুল কথার অর্থ কি? হোম রুল, হোম একটা কথা, রুল আর একটা কথা। রুল মানে শাসন আর হোম মানে দেশীয়, অর্থাৎ দেশের মানুষ দ্বারাই দেশকে পরিচালিত করতে হবে, দেশ শাসন করতে হবে, এইটাও তিনি সমর্থন করেছিলেন। ঠিক আছে, বোঝা গিয়েছে? তিলক হোম রুল বা স্বশাসনের জোরালো দাবি জানান এবং এই দাবি স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত করে দেন। তার মতে ভারতের জনগণ নিজেরাই নিজেদের শাসন পরিচালনা করবে, এই আদর্শেই হোম রুল আন্দোলনের বীজ বপন করা হয়। তিনি নিজে বলেন, নিজের দেশ, নিজের শিল্প, নিজের শিক্ষা ব্যবস্থার প্রতি শ্রদ্ধা ও আনুগত্যই জাতীয় মুক্তির কথা। তার মানে কি, নিজের দেশ থাকবে, নিজের শিল্প থাকবে, নিজের শিক্ষা থাকবে, এর মাধ্যমে দেশ কী হবে? মুক্তি পাবে। ঠিক আছে, অর্থাৎ আমরা দেশীয় জিনিসের উপরে শ্রদ্ধা জানাতে পারবো, দেশীয় শিল্পকে শ্রদ্ধা জানাবো, দেশীয় শিক্ষাকে শ্রদ্ধা জানাবো, এইভাবে আমরা কি পাবো? জাতীয় মুক্তি পাবো। ঠিক আছে, তারপর সংবাদপত্রের মাধ্যমেও তিনি মানুষের জনমত গঠন করার চেষ্টা করেন, মানুষকে একত্রিত করার চেষ্টা করেন। তার সংবাদপত্রের নাম কি ছিল? কেসরি। কেসরি তার সংবাদপত্র ছিল। ঠিক আছে, বালগঙ্গাধর তিলকের একটা গুরুত্বপূর্ণ সংবাদপত্র ছিল কেসরি। তিনি কেসরি সংবাদপত্রের মাধ্যমে মানুষকে বিভিন্ন ধরনের ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে জাগরণ শুরু করে, ব্রিটিশ অপশাসনের মাধ্যমে জাগরণ শুরু করে কেসরি পত্রিকার মাধ্যমে। ঠিক আছে, পেয়েছিস? আর একটা কি পত্রিকা ছিল? মারহাট্টা। এই দুটো পত্রিকার মাধ্যমে তিনি জনগণকে অবহিত করেন ব্রিটিশ অপশাসনের বিরুদ্ধে। তারপরে কি করা হয়, তিনি এত কিছু কার্যকলাপের কারণে পরবর্তীকালে ব্রিটিশ সরকার তাকে বলেন যে দেশবিরোধী কাজকর্ম তিনি করছেন, তাই তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় নিযুক্ত করা হয়। ঠিক আছে, আর তাকে রাষ্ট্রদ্রোহ মামলায় নিযুক্ত করে 6 বছর একবারে বার্মায় মান্দালয়ে নির্বাসনে পাঠানো হয়। ঠিক আছে, বোঝা গিয়েছে? বলছে 1908 খ্রিস্টাব্দে কেসরি পত্রিকায় সরকারের বিরুদ্ধে কিছু তীব্র সমালোচনামূলক লেখা প্রকাশের কারণে ব্রিটিশ সরকার তাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত করে 6 বছর বার্মায় মান্দালয়ে নির্বাসনে পাঠায়। কিন্তু এই দমননীতি আরও তা জনপ্রিয় হ্রাস করতে পারেনি। তিলককে ইংরেজি সাংবাদিক ভ্যালেন্টাইন চিরল কি বলেছেন? The father of Indian unrest বলে আখ্যায়িত করেছেন। ঠিক আছে, এই লাইনটা দাগাবি, the father of Indian unrest.
অর্থাৎ ব্রিটিশ সরকারকে খুব ভালো রকমভাবে সুচতুরভাবে দেশকে শাসন পরিচালনা করতে দেবে না, অপশাসন করতে দেবে না। বালগঙ্গাধর তিলক এরকমই মানুষ ছিলেন। বোঝা গিয়েছে? তাকে মহাত্মা গান্ধী কি বলেছেন? মহাত্মা গান্ধী বলেছেন মেকার অফ মডার্ন ইন্ডিয়া, আধুনিক ভারতের নির্মাতা বলেছেন তাকে। মহাত্মা গান্ধী মূল্যায়নে দেখবি পাবি যে আধুনিক ভারতের নির্মাতা। 65 পেজ যে আমরা পেলাম বালগঙ্গাধর তিলক, 66 পেজে মূল্যায়ন আছে দেখবি, সেখানে আছে মূল্যায়নের ভেতরে আধুনিক ভারতের নির্মাতা। তাহলে বালগঙ্গাধর তিলক যে বিশেষ কথাগুলো বলেছে, বিশেষ কাজগুলো করতে বলেছে, সেইগুলো অবশ্যই পয়েন্ট করে লিখতে হবে।
80 দেবো, 1
এরপরে কি আছে?
80 দেবো, 1 কিলো মাংস কম দিস.
এরপর আছে বিপিনচন্দ্র পাল। আমরা জানি যে লালবাল পালের মধ্যে বিপিনচন্দ্র পাল একজন ব্যক্তি, তিনিও একজন চরমপন্থী নেতা, ঠিক আছে, চরমপন্থী নেতা ছিলেন। তার কি কি কাজ ছিল দেখ। প্রথম জীবনে তিনি নরমপন্থী হিসাবেই ছিলেন, কিন্তু 1905 খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গের ঘটনা ঘটে তখন তিনি ধীরে ধীরে তার অবস্থানে আমূল পরিবর্তন হয়। তিনি কি হয়ে যান? বালগঙ্গাধর তিলক ও অরবিন্দ ঘোষের মতো জাতীয়তাবাদী ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে তিনিও চরমপন্থী আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। নিউ ইন্ডিয়া এবং বন্দে মাতরম পত্রিকায় তিনি দেশবাসীর মধ্যে আত্মশক্তির চেতনা জাগিয়ে তোলেন। তার মতে স্বশাসনই ছিল কাম্য, স্বশাসন, নিজেদের শাসন, কোনো সুশাসিত পরাধীনতা নয়। তিনি বিশ্বাস করতেন রাজনৈতিক সংগ্রামের পথ আত্মনির্ভরশীলতা ও আত্মশক্তির চর্চা। তিনি সর্বপ্রথম অসহযোগ, এটা দাগাবি, তিনি সর্বপ্রথম অসহযোগ বা নিষ্ক্রিয় প্রতিরোধের মন্ত্র দেশবাসীকে দান করেন। তিলকের মতো তিনিও বয়কট ও স্বদেশী আন্দোলনের কি ছিলেন? প্রবক্তা ছিলেন। এটা দাগাবে, হ্যাঁ, তিনিও বয়কট ও স্বদেশী আন্দোলনের প্রবক্তা ছিলেন। তিনি আর কি করেছেন? বিপিনচন্দ্র পাল সশস্ত্র বিপ্লবের প্রতি সহানুভূতি ছিলেন না। সশস্ত্র বিপ্লবী, সশস্ত্র বিপ্লবী মানে কি? যারা বোমা গোলা বারুদ নিয়ে খুন খারাপি করে বেড়াতো তাদের আন্দোলনকে তিনি সাপোর্ট করতেন না, ঠিক আছে। তার রাষ্ট্রনৈতিক আদর্শ ছিল আধ্যাত্মিক চেতনা ও ধর্ম নির্ভর জাতীয়তাবাদ ছিল দৃঢ়। তিনি কোনো রকম হিংসা পছন্দ করতেন না। তিনি বলতেন ভারতীয়রা যে দেবদেবীর পূজা করে তা তাদের কাছে জননী জন্মভূমির প্রতীক। তার দৃষ্টিভঙ্গিতে দেশপ্রেম ছিল ধর্মের সামিল। অর্থাৎ দেশপ্রেমের কথা বলেছেন তিনি জনগণকে। দেশপ্রেম অর্থাৎ দেশের প্রতি ভালো চাইতে হলে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা জরুরি, কিন্তু এই নয় যে কি করবে আন্দোলন তারা কোনো রকম অস্ত্রশস্ত্র নিয়ে করবে, ঠিক আছে। তাকে নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস কি বলেছেন যে বিপিনচন্দ্র পাল ছিলেন জাতীয়তাবাদের জীবন্ত প্রতিমূর্তি। জাতীয়তাবাদের জীবন্ত প্রতিমূর্তি কেন বলছে? যে তিনি দেশপ্রেমের কথা এত সুন্দরভাবে মানুষকে বুঝিয়েছেন যে তিনি একটা আইডল হিসাবে আছেন, যে জাতীয়তাবাদের জীবন্ত প্রতিমূর্তি। অরবিন্দ তাকে কি বলেছেন? শ্রী অরবিন্দ জাতীয়তাবাদের শ্রেষ্ঠ প্রবক্তা, দেশপ্রেম মানুষকে উদ্বুদ্ধ করতেন। মাদ্রাজে চিদম্বরম পিল্লাই তাকে কি বলেছেন? স্বাধীনতার সিংহ। স্বাধীনতার সিংহ। তার মানে কি এই সমস্ত কথাগুলো বলছে এই কারণে তার কার্যকলাপের জন্য। তিনি জাতীয়তাবাদের শ্রেষ্ঠ প্রবক্তা বলছে কারণ দেশবাসীকে দেশপ্রেম জাগাতে সক্ষম হয়েছিলেন। স্বাধীনতার সিংহ বলছেন তার কারণ কি, স্বাধীনতা পাওয়ার জন্য তিনি ভীষণ উৎকণ্ঠায় ছিলেন, ভীষণ রকম আগ্রহী ছিলেন, এই রকম ছিলেন বলে তাকে এমন উপাধি দেওয়া হচ্ছে, ঠিক আছে। বিপিনচন্দ্র পাল, বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল হলো। এরপর আছে অরবিন্দ ঘোষ। অরবিন্দ ঘোষ
আরে পড়তে এসেছিলে?
তিনি কি কি করেন? প্রথম জীবনে তিনি কি করেন? ইংল্যান্ডে পড়তে গেছিলেন, সেখান থেকে শেষ করে বরোদা কলেজে অধ্যাপনা শুরু করেন, ঠিক আছে। এবং সেখানে গুপ্ত বিপ্লবী সংগঠনের সঙ্গে যুক্ত হন। গুপ্ত বিপ্লবী কি কাজ করত? যে লুকিয়ে থেকে বিভিন্ন হিংসাত্মকমূলক আক্রমণ চালাতো, সেই গুপ্ত বিপ্লবী সংগঠনে তিনি যুক্ত হন। গুপ্ত সমিতি নাম শুনেছিস, পরে শুনবি আবার। নিউ ল্যাম্পস ফর ওল্ড শিরোনামে ইন্দুপ্রকাশ পত্রিকায় প্রকাশিত প্রবন্ধমালায় তিনি জাতীয় কংগ্রেসের নরমপন্থীদের নেতৃত্বের কঠোর সমালোচনা করেন। নিউ ল্যাম্পস ফর ওল্ড, নতুন নিউ ল্যাম্পস ফর ওল্ড এর বাংলা ট্রান্সলেশন কি হবে? তিনি এই হ্যাঁ বৃদ্ধদের জন্য আলো, যে এই পত্রিকায় এটা বাংলা ট্রান্সলেশনগুলো এরকম হয়, ঠিক আছে। বাংলা ট্রান্সলেশন পড়তে হবে না, শুধুমাত্র মনে রাখ এই পত্রিকায় ইন্দুপ্রকাশ পত্রিকায় শিরোনামে নরমপন্থীদের সমালোচনা করেছিলেন তিনি, নরমপন্থীদের কার্যকলাপকে সমালোচিত করেছেন। তিনি কি বলেন যে তার মতে কংগ্রেসের কর্মপদ্ধতি ছিল অপদার্থ, লক্ষ্যহীন ও কর্মহীন। তিনি জাতিকে আহ্বান জানান রক্ত ও অগ্নিস্নানে আত্মশুদ্ধির মাধ্যমে জাতীয় মুক্তির অর্জন করতে হবে। অর্থাৎ ঘরে বসে বসে আন্দোলন করে আমরা স্বাধীনতা পাবো না, কি করে পেতে হবে? যে রক্ত ও অগ্নিস্নানে আত্মশুদ্ধির মাধ্যমে জাতীয় মুক্তি অর্জন করতে হবে।
রক্ত ও অগ্নিস্নানে। অর্থাৎ স্বাধীনতা পেতে গেলে আমাদের রক্তও ঝরবে, আবার অনেক সময় আগুনেও স্নান করতে হবে। 1905 খ্রিস্টাব্দে যখন বঙ্গভঙ্গ শুরু হয়, তিনি বরোদা কলেজে অধ্যাপনা ত্যাগ করে কলকাতায় নবগঠিত জাতীয় কলেজের অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হন। এখানেই তিনি প্রথম পূর্ণ স্বাধীনতার দাবি প্রকাশ্যে ঘোষণা করেন। তার মতে দেশ নিছক ভৌগোলিক সত্তা নয়, বরং এক চৈতন্যময় মাতৃরূপা দেবী। তাই মাতৃরূপা দেবীকে রক্ষা করা, মাতৃরূপা দেবীকে আমাদের স্বাধীনতা দেওয়া আমাদেরই কর্তব্য। দেশপ্রেম তার কাছে ছিল একটি ধর্মীয় সাধনার অংশ। আমরা যেমন দেবদেবীর পুজো করি, তেমন দেশমাতৃকাকেও পুজো করতে হবে, স্বাধীনতা পেতে হবে, দেশমাতৃকাকে মুক্ত করতে হবে। শ্রী অরবিন্দ রাজনৈতিক স্বাধীনতা অর্জনের উপায় হিসাবে একধারে নিষ্ক্রিয় প্রতিরোধ, সশস্ত্র সংগ্রাম ও বিপ্লবী কার্যকলাপকে সমর্থন করেন। অর্থাৎ নিষ্ক্রিয় প্রতিরোধও করে, সশস্ত্র সংগ্রামও করে। এই কারণে তিনি গান্ধীজির অহিংস আন্দোলনের পূর্বসূরি এবং নেতাজির চরম সংগ্রামী নীতিরও অগ্রদূত। অর্থাৎ তিনি মিক্সিং ছিলেন, একদিকে তিনি অহিংসারও কথা বলতেন, অহিংসায় যদি কাজ না হতো তিনি হিংসামূলক কোনো ঘটনা ঘটানোরও পক্ষপাতী ছিলেন। অর্থাৎ তিনি একদিকে গান্ধীজি, একদিকে সুভাষচন্দ্র বোস, মিশ্রিত রূপ তার মধ্যে আছে। তার জাতীয়তাবাদী চিন্তা ও রাজনৈতিক দর্শন বন্দে মাতরম, কর্মযোগিনী এবং ধর্মপত্রিকায় প্রকাশিত হয় তার ভাবনা চিন্তাগুলো, জাতীয়তাবাদী আদর্শ। 1908 খ্রিস্টাব্দে আলিপুর বোমা মামলায় তিনি গ্রেপ্তার হন। আলিপুর বোমা মামলা হয়েছিল, সেখানে তাকে গ্রেপ্তার করা হয় এবং দীর্ঘকাল বিচারাধীন অবস্থায় কারাবন্দী থাকেন, অর্থাৎ জেলে বন্দী থাকেন। এ সময় তার মধ্যে দার্শনিক ও আধ্যাত্মিক রূপান্তরের সূত্রপাত ঘটে। মুক্তিলাভের পর তিনি রাজনীতি ত্যাগ করে পন্ডিচেরিতে আশ্রম স্থাপন করেন এবং দিব্য জীবন, সিনথেসিস অফ যোগা প্রভৃতি দর্শনমূলক গ্রন্থ রচনার মাধ্যমে মানবজাতির আত্মিক বিকাশের আত্মনিয়োগ করেন, যাতে মানব জীবন আরও বিকশিত হয়। তার আশ্রমের বিভিন্ন লেখালেখি, আশ্রমের বিভিন্ন কথাবার্তা মানুষকে অনেকটা কি করত, যে আত্মিক বিকাশে সাহায্য করত। তাহলে তিনি একদিকে গান্ধীজি, একদিকে সুভাষচন্দ্র বোস, একদিকে নিষ্ক্রিয় প্রতিরোধ, একদিকে সশস্ত্র আন্দোলনেরও পক্ষপাতী ছিলেন। বিদেশে পড়াশোনা করে বরোদা কলেজে প্রথম অধ্যাপনা শুরু করেছিলেন। বঙ্গভঙ্গের সময় তিনি কলকাতা একটা কলেজে অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হন। সেখান থেকে আন্দোলন শুরু করেন, কিন্তু শেষ পর্যন্ত আলিপুর বোমা মামলা হয়, সেখানে তাকে গ্রেপ্তার করে জেলে পুরে রাখা হয়। অনেকদিন কারাদণ্ড থেকে তার মধ্যে দার্শনিক ভাবনা চিন্তার বিকাশ ঘটে এবং তিনি শুরু করেন পন্ডিচেরিতে আশ্রম স্থাপন করেন, ঠিক আছে, সিনথেসিস অফ যোগা শুরু করেন যাতে মানুষের আত্মিক বিকাশ হয়, ঠিক আছে।
রান্না কাকি আর কি করবে?
বেশ,
হ্যাঁ দাদা, বললাম তো।
দুটো ডিম দিয়ে দেয়।
এই হাসিস কেন?
তোমার না ফিস্টি করবে না বলছি।
পিকনিক করবে তাই বলছে 20 টাকা কম দেবো, 1 কেজি মাংস কম দেবো।
গৌর বলছে। আর বলছি না, আমি খেয়ে ফেলেছি টাকা। এই আবার বলছে 50।
ও বলছে একটা ডিম দেবো, আমি তোর দুটো ডিম দিয়ে দিস, তোর মাকে দুটো ডিম দিয়ে দিস, তোর মাকে
কি বলিস তুই? আমি 20 টাকা দেবো, আমাকে আলু ডিমের ভূত।
বেশ, লালা লাজপত রায় দেখবে এবার। লালা লাজপত রায় আমরা জানি যে কোন একটা সময় আমি বলেছিলাম যে সাইমন কমিশনের বিরোধ করেছিল বলে, সাইমন কমিশন 1927 খ্রিস্টাব্দে তিনি বিরোধ করেছিল বলে, কথা বলতে না করেছি তো, সাইমন কমিশনের বিরোধ করায় লালা লাজপত রায়কে গ্রেপ্তার করে এমন লাঠির বাড়ি দেওয়া হয় তাকে, তিনি সেই লাঠির বাড়ির আঘাতেই মরে যান। এবং তিনি সেই লাঠির আঘাত খেতে খেতে ব্রিটিশ সরকারকে বলেছিলেন যে আমাকে এক একটা যে লাঠির আঘাত মারছো সেটা তোমাদের শাসনের কফিনের শেষ পেরেক পুঁতছ। ঠিক আছে, অর্থাৎ খ্রিস্টান ধর্মে কি করা হয়, খ্রিস্টান ধর্মে যে একজন যখন মারা যায় তাকে কফিনে বন্দি করা হয় এবং একটা একটা করে কি করা হয়, পেরেক পোতা হয়। এবার শেষ পেরেক যখন পোতা হয়ে যায় তখন আর কিন্তু কখনোই কফিনটা খোলে না। তেমনি তিনি তার লাঠির আঘাতকে তুলনা করেছে ব্রিটিশ শাসনের কফিনের শেষ পেরেক, অর্থাৎ আমাকে একটা লাঠির আঘাত তোমাদের কফিনের শেষ পেরেক পুঁতছ, ভবিষ্যতে তোমরাও কফিনে ঢুকে যাবে, তোমাদের শাসনও শেষ হয়ে যাবে। তাই এই লালা লাজপত রায়কে ব্রিটিশ সরকার পিটিয়ে মেরে ফেলেছিল সাইমন কমিশনে বিরোধ করেছিল বলে। ঠিক আছে, তিনি কি নামে পরিচিত ছিলেন? পাঞ্জাব কেসরি। তিনি কি নামে পরিচিত ছিলেন? পাঞ্জাবের কেসরি। লালবাল পাল যে চরমপন্থী নেতা আছে তার মধ্যে লালা লাজপত রায় একজন বিশিষ্ট মানুষ। ঠিক আছে, চরমপন্থী ভাবধারার প্রবক্তা ছিলেন তিনি। তিনি কংগ্রেসের আবেদন নিবেদন নীতির কঠোর বিরোধিতা করেন এবং একে জনগণ থেকে বিচ্ছিন্ন অভিজাত শ্রেণীকেন্দ্রিক এবং নিষ্ক্রিয় মনে করতেন। তিনি বলছেন কি যে নরমপন্থীদের যে কার্যকলাপ সেখানে জনগণ নেই, সেখানে জনগণ নেই, শুধুমাত্র কিছু অভিজাত শ্রেণীর মানুষ, তারা তাদের মতো করে আন্দোলনকে পরিচালনা করছেন, সাধারণ মানুষ এর মধ্যে নেই। তাই চরমপন্থীদের নেতা হিসাবে তিনি নরমপন্থীদের আন্দোলনকে ভীষণ রকমভাবে সমালোচনা করেছিলেন।
ঠিক আছে, তার মতে কংগ্রেসের প্রকৃত লক্ষ্য কি হওয়া উচিত? কংগ্রেসের প্রকৃত লক্ষ্য হওয়া উচিত সম্পূর্ণ স্বাধীনতা পাওয়া, যা অর্জনকে সম্ভব কেবল আত্মশক্তি ও আত্মত্যাগের মাধ্যমে। তিনি বিশ্বাস করতেন জাতীয় মর্যাদা ও স্বাধীনতার তুলনায় ব্যক্তিগত সম্পদ কিংবা সাফল্য সম্পূর্ণ তুচ্ছ। অর্থাৎ শুধুমাত্র ব্যক্তিগত সাফল্য পেলে হবে না, স্বাধীনতার স্বাদ, স্বাধীনতা দেশকে করতেই হবে। আর স্বাধীনতার কাছে, দেশের ভালো করার কাছে ব্যক্তিগত কোনো অ্যাচিভমেন্ট সেটা একদম তুচ্ছ। ঠিক আছে, পেয়েছিস লাইনগুলো? তাই আমাদের কি করতে হবে? সম্পূর্ণ স্বাধীনতা পেতে গেলে আত্মত্যাগ করতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, আর আত্মশক্তিতে বলিয়ান হতে হবে, নিজের শক্তিটাও বাড়াতে হবে। তিনি the people, Vande Mataram ও পাঞ্জাবি পত্রিকার মাধ্যমে জাতীয়তাবাদী ভাবধারার প্রসার করেন। বঙ্গভঙ্গের পর সর্বদেশব্যাপী যে বয়কট ও স্বদেশী আন্দোলন ছিলেন তিনি সক্রিয়ভাবে সমর্থন করেন এবং পাঞ্জাবে স্বদেশী শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক ও বীমা সংস্থার প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকাও গ্রহণ করেন। 1907 খ্রিস্টাব্দে ব্রিটিশ বিরোধী একটি গণ আন্দোলনে অংশগ্রহণ ফলে তাকে বার্মায় মান্দালয়ে নির্বাসনে পাঠানো হয়। তার রচিত বইগুলো কী কী ছিল? Young India, England debates on into India, the political future of India ইত্যাদি ভারতীয় জাতীয়তাবাদকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। ওই যে একটু আগেই বললাম, শেষ জীবনে তিনি সাইমন কমিশনের বিরুদ্ধে লাহোরে একটি শান্তিপূর্ণ মিছিলে নেতৃত্ব দেন। এই মিছিলে পুলিশের লাঠিচার্জে তিনি গুরুতরভাবে আহত হন এবং মৃত্যু ঘটে। আমি যে কথাটা বললাম সেটা লেখা নেই, কিন্তু কি বলেছিলেন তিনি? মরার সঙ্গে সঙ্গে এক একটা লাঠির আঘাত ব্রিটিশ শাসনে কফিনের শেষ পেরেক। তার সেই আত্মবলিদান জাতীয়তাবাদীদের মধ্যে কি হয়েছিল? গভীর আলোড়ন সৃষ্টি করেছিল যে হ্যাঁ, লালা লাজপত রায়ের মতো ব্যক্তি পুলিশের আঘাতেই তার জীবনকে উৎসর্গ করলো দেশ স্বাধীনতার জন্যে। লালা লাজপত রায় ছিলেন কি স্বাধীনতা আন্দোলনে এক অনমনীয়, অনমনীয় মানে সহজে ভাঙে না যার মন, আপোষহীন, ঠিক আছে, আপোষহীন সৈনিক, যাকে দেশবাসী কি বলা হয়? দেশবাসী কি বলে ডাকে? শের-ই পাঞ্জাব। শের, শের বলতে হিন্দিতে সিংহকে বোঝায়, ঠিক আছে। যেমন আমরা বিপিনচন্দ্র পালের ক্ষেত্রে পড়লাম কি স্বাধীনতা সিংহ, তিনি কি ছিলেন? শের-ই পাঞ্জাব, তথা পাঞ্জাবের সিংহ নামে চিরকাল স্মরণ করেন মানুষ। তাহলে এইখানে আমরা তিনজন ব্যক্তির বিশিষ্ট ব্যক্তি, এই তিনজন কিন্তু সিলেবাসে উল্লেখ করা আছে। এক বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, লালা লাজপত রায়, আর একটা কি পড়লাম? বালগঙ্গাধর তিলক। এদের যে কন্ট্রিবিউশন, এদের যে দেশের প্রতি আত্মত্যাগ, ভাবনা চিন্তা, এটা কিন্তু সিলেবাসে সম্পূর্ণরূপে উল্লেখ করা আছে। তাই একজন বা দুজন ব্যক্তির নাম তুলে দিয়ে বলতে পারে যে তারা কি কি কাজ করেছে, ঠিক আছে।
তাই এটাকে ইগনোর করা যাবে না, পড়তেই হবে তাদের কার্যাবলী।